প্রতি বছর চল্লিশ লাখেরও বেশি মানুষ স্ট্যাচু অব লিবার্টি দেখতে আসেন। আমেরিকার ইতিহাস ও ঐতিহ্যের সবচেয়ে বড় নিদর্শন সম্ভবত এটি। শত বছর ধরে আটলান্টিক সাগরের পাড়ে দাঁড়িয়ে আছে স্ট্যাচু অব লিবার্টি। সেখানকার ন্যাশনাল পার্ক সার্ভিসের ইন্টারপ্রটিভ রেঞ্জার লি ফাইলে জানিয়েছেন এই ভাস্কর্য সম্পর্কে বেশ কিছু তথ্য, যেগুলো হয়তো আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত তথ্যগুলোই আমরা জেনে নেব। তার আগে সবার কাছে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। আমেরিকাকে আঠেরোশো ছিয়াশি সালে এই মূর্তিটি উপহার হিসেবে পাঠায় ফ্রান্স। এর উচ্চতা তিনশো পাঁচ ফুট। এটি আমেরিকার সবচেয়ে উঁচু মূর্তি। ফ্রেঞ্চ ভাস্কর Auguste Bartholdi Statue of Liberty design করেন। এটি বানাতে ফ্রান্সের খরচ হয় প্রায় আড়াই লাখ ডলার। মূর্তিটিকে যে স্থাপনার ওপর বসাতে হয়েছে তা বানাতেও আমেরিকার খরচ হয় প্রায় দু লাখ পঁচাত্তর হাজার ডলার। এই স্থাপনার অনেকটা অংশ বানানো হয় সাধারণ জনগণের পয়সায়। এই মূর্তি সবসময় কিন্তু স্ট্যাচু অফ লিবার্টি নামে পরিচিত ছিল না। উনিশশো চব্বিশ সাল পর্যন্ত একে লিবার্টি এনলাইটেনিং the world নামেও ডাকা হতো। এই মূর্তি বসানোর পর আশেপাশের অন্যান্য শহরের গুরুত্ব বৃদ্ধি পায়। তামা ধাতু দিয়ে এর বাইরের অংশ তৈরি করা হয়। এর ঘনত্ব মাত্র টু পয়েন্ট ফাইভ মিলিমিটার। এ মূর্তির রং সবসময় এমন ছিল না, আসলে এটি অনেকটা মরচে পড়া লোহার মতোই দেখা যেত। এর আভ্যন্তরীণ কাঠামো ডিজাইন করেন গুস্তাভ আইফেল। প্রচণ্ড বাতাসে স্ট্যাচুটি কয়েক ইঞ্চি পর্যন্ত দুলতে থাকে। এর ডান হাতে, অর্থাৎ যে হাতটি মশাল ধরে রয়েছে, তার ভেতর বিয়াল্লিশ ফুট লম্বা মই রয়েছে। পরিচর্যার জন্য এই মই বেয়ে উঠতে হয়। এই মশালের প্ল্যাটফর্মে দর্শনার্থীদের ওঠা নিষেধ, যদিও সেটা চালু হয় উনিশশো ষোলো সাল থেকে। পরিচর্যার জন্য প্রকৌশলীরা মূর্তিটির ডান পায়ের নিচ দিয়ে প্রবেশ করেন, ওটাই এই মূর্তির প্রবেশদ্বার। এ মূর্তি যে জুতো পরে রয়েছে তার মাপ আটশো উনআশি।